Hello all my students, আজ আমরা করব ক্লাস সিক্সের গণিতের nije kari এগারো দশমিক এক। তোমরা প্রত্যেকে বই বের করো, বই বের করে দেখো একশো সাতাশ পৃষ্ঠা বের করো, লেখা রয়েছে nije kari এগারো দশমিক এক। আমরা এইগুলো করব। দেখো প্রথমটায় কি রয়েছে, আমার বিস্কুটের কৌটা। এই যে লেখা রয়েছে আমার বিস্কুটের কৌটা, এই যে বিস্কুটের কৌটা, এর এই পার্শ্বতলটা দেখাচ্ছে বক্রতল, এটা দেখাচ্ছে কি তল? বক্রতল। কিন্তু উপরের তলটা কেমন বলো তো? এই যে যে উপরের তলটা কি, এটা এই বাক্সতে কি লেখা হবে? সমতল লিখবে। উপরের এই তলটা কেমন? সমতল, এখানে সমতল লিখবে। পরে দেখো আমার বইয়ের উপরে উপরের তল, বইয়ের উপরের তলটা কেমন? সমতল, এখানে কি লিখবে? সমতল। আমার বাড়ির মেঝের তল, মেঝের তলটা কেমন? সমতল। আমার খেলার বলের উপরের তল কেমন? বক্রতল। আমার খাবার জলের বোতলের পাশের তল বক্রতল। আমার ক্লাসে আমার বসার বেঞ্চের উপরের তল সমতল। তাহলে হলো কেমন? তাহলে আমরা আজ করলাম কি, nije kari এগারো দশমিক এক করলাম, ঠিক আছে? তাহলে পরবর্তী ভিডিওতে আমরা nije kari এগারো দশমিক দুই করব, কেমন?